নমস্কার বন্ধুরা, ময়না কিচেনে সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো মাছের ভাপা, মানে গ্লাস কাপ মাছের ভাপা। হয়তো বাড়িতে অনেকেই খেয়েছেন, তো আমি যেভাবে বানাই সেটা শেয়ার করছি, শুরু করি। তো মাছগুলিকে নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। আর মাছের একটা তেলও রয়েছে। তো মাছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ি, জিরে গুঁড়ি, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা গোটা এবং কাঁচা লঙ্কা পোস্ত আর সর্ষে একসঙ্গে বেটে, সাদা সর্ষে কালো সর্ষে হাফ চামচ করে, আর দিয়ে দিলাম সর্ষের তেল। সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। মাছটা খুব টাটকা, তাই এইভাবে রান্না করছি। তো কিছুক্ষণ রাখা থাকবে। তো ওভেনে একটা কড়াই গরম হতে দিয়ে দিচ্ছি, তাতে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু মাখার সময় দিয়েছিলাম বেশি, তাই অল্প দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, সামান্য একটু কালো জিরা দিয়ে দিলাম। এবারে মাছগুলো দিয়ে দেবো, আর আঁচটা একদম সিম আঁচ করে দেবো। মশলা বাটিটা ধুয়ে দিয়ে দিলাম জল। আরও একটু জল দিয়ে দিলাম, মোট এক কাপ মতো জল দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম।
এখন সিম আছে, ঢাকা দিয়ে রেখে দেবো 15 মিনিট। তো আরও 5 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। তো মাছটা একদম রেডি হয়ে গেছে। এখন একটু উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে গ্যাসটা অফ করে রেস্টে রেখে দেবো। তারপরে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবো। তো বন্ধুরা দেখো, মাছটা অনেকক্ষণ রেস্টে ছিল, তো একদম রেডি হয়ে গেছে। খুবই সুন্দর হয়েছে দেখতে, খেতে হয়েছে সেই টেস্টি, একদম ইলিশ মাছের মতন করে ভাপা বানালাম। তো আমার এই রেসিপি ভালো লাগলে তোমরা এরকম বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। এটা যে কোনো মাছ দিয়ে খাওয়া যেতে পারে। তো আমার এটা গ্লাস কাপ মাছ, তো খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
Audio Jungle.